ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, মহাশিবরাত্রির অন্যতম একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল পারণ ক্রিয়া, যাকে বলা হয় উপবাস ভঙ্গের প্রক্রিয়া। অনেকেই হয়তো সারা রাত্রি জাগরণ করে পূজা সম্পন্ন করেছেন, অনেকে হয়তো সোমবার দিন পূজা সম্পন্ন করবেন, কারণ চতুর্দশী তিথি সোমবার সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত থাকছে। ফলে এই সময়ের মধ্যেও শিব চতুর্দশীর পূজা সম্পন্ন করা যাবে। তাই যারা রাতে কোনো কারণে শিব পূজা করতে পারেননি, তারা সোমবার দিন চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও শিব পূজা করতে পারবেন। সোমবার বিকেল পাঁচটা বেজে তেত্রিশ মিনিটের পূর্বে যে কোনো সময়ে আপনি এই শিব চতুর্দশীর শিব পূজা সম্পন্ন করতে পারবেন। তবে আপনি রাত্রি জাগরণ করেই শিবরাত্রির ব্রত পালন করুন অথবা সোমবার দিন শিব পূজা করে ব্রত পালন করুন, উভয় ক্ষেত্রেই সঠিক নিয়মে ব্রত ভাঙা অর্থাৎ পারণ ক্রিয়া করা ততটাই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী সূর্যোদয় হচ্ছে সোমবার সকাল ছটা বেজে পনেরো মিনিট থেকে। তাই যারা রাত্রি জাগরণ করে এই শিবরাত্রির ব্রত পালন করছেন, তাদের ক্ষেত্রে সোমবার ছটা পনেরো মিনিটের পর এই ব্রতভঙ্গ তথা পালন ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন এবং চেষ্টা করবেন সকাল দশটার মধ্যে এই পালন ক্রিয়া সম্পন্ন করতে। আর যারা আগামীকাল পুজো দিচ্ছেন, তারা পুজোর পর যে কোনো সময়ে চতুর্দশী ছাড়ার পূর্বেই পারণ ক্রিয়া সম্পন্ন করে নেবেন, কারণ চতুর্দশীর পরই অমাবস্যা তিথি লেগে যায় আর এই সময় পারণ ক্রিয়া করা যায় না। তাই চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেই এই পারণ ক্রিয়া তথা উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তবে আপনি যখনই এই উপবাস ভঙ্গের ক্রিয়াটি করুন না কেন, আপনাকে এই সঠিক নিয়মে এই পারণ ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন। এবার আসুন ব্রত ভাঙার সঠিক পদ্ধতি ধাপে ধাপে জেনে নেই। প্রথমত শুদ্ধি। সকালে স্নান সেরে পরিষ্কার কাপড় সবার প্রথমে পরিধান করুন। এরপর সূর্য প্রণাম। ব্রত ভাঙার আগে সূর্যদেবকে সবার প্রথমে এক ঘটি জল অর্পণ করুন। এরপর শিব পূজা। মহাদেবের সামনে বসে ধূপ দীপ জ্বালিয়ে সামান্য একটু জল, ফুল ও বেলপাতা আবার দিন। এরপর মন্ত্রপাঠ। হাতে জল, ফুল ও বেলপাতা নিয়ে এই মন্ত্রটি পাঠ করে সংকল্প পূর্ণ করুন। এই মন্ত্রটি হল সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদো ভব। মন্ত্রটি নিচের কমেন্ট বক্সে লিখে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। এরপর সেই জল মহাদেবের চরণে অর্পণ করুন। তারপর বাবার উদ্দেশ্যে অন্ন এবং যে কোনো এক প্রকার সবজি নিবেদন করে বাবার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি বাবার প্রসাদ গ্রহণ করে এই উপবাস ভঙ্গ ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। আর একেই মূলত বলা হয়ে থাকে পারণ ক্রিয়া। এই দিন অর্থাৎ পারণের দিন উপোস ভাঙার পূর্বে কোনো দুস্থ মানুষ, কোনো ব্রাহ্মণ, পুরোহিত বা অভুক্ত কোনো ব্যক্তিকে বা পশু পাখিকে খাবার তথা অন্ন দান করার পরেই আপনি অন্ন গ্রহণ করতে পারবেন। বন্ধুরা, এবার আসবো সবথেকে জরুরি বিষয়, দীর্ঘ উপবাসের পর কি খাবেন। সরাসরি ভারী খাবার খেলে শরীর খারাপ হতে পারে, তাই এই নিয়মটি মানুন। সবার প্রথম গ্রাস অর্থাৎ যারা চার প্রহরের চরণামৃত জমিয়েছেন সেটি মুখে দিয়ে ব্রত ভাঙুন, এটি অমৃত সমান। আপনি এই চরণামৃত পান করে উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন, অথবা মহাদেবের চরণে যে ফল প্রসাদ আপনি নিবেদন করেছেন সেই ফল প্রসাদ গ্রহণ করেও আপনি এই উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। একবার এই পালন ক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর দিনের যে কোনো সময়ে আপনি অন্ন বা যে কোনো প্রকার ভারী খাবার গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, এই দিন তেতো জাতীয় এবং শাক জাতীয় কোনো প্রকার খাবার গ্রহণ করবেন না। আপনি এই দিন অর্থাৎ সোমবার দিনও পেঁয়াজ, রসুন, অতিরিক্ত তেল, ঝাল বা বাইরের ভাজা পোড়া এড়িয়ে চলুন। এতে উপবাসের সাত্ত্বিক ভাব বজায় থাকবে। সম্ভব হলে আপনি এই দিন সেদ্ধ চালের ভাত, মুগ ডাল, সবজি দিয়ে খিচুড়ি বা লাউয়ের তরকারি ইত্যাদি খেতে পারেন। আশা করি দর্শক বন্ধুরা, মহাশিবরাত্রির উপবাস ভঙ্গের ক্রিয়াটি অর্থাৎ পারণ পূজার বিষয়টি বুঝতে সক্ষম হয়েছেন। এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আবারও বলছি, আগামীকাল যেহেতু চতুর্দশী তিথি পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত থাকছে, তাই শিব চতুর্দশীর পূজা এই সময়ের পূর্বেও সম্পন্ন করা যাবে। আর হ্যাঁ, একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, শিব চতুর্দশীর পূজা সম্পন্ন করার পর অবশ্যই একবার হলেও এর ব্রত কথা শ্রবণ করতে ভুলবেন না এবং পারণ ক্রিয়া সম্পন্ন করার পরও এই ব্রত কথা শ্রবণ করতে হয়। এই ব্রত কথার লিঙ্ক এই ভিডিওর উপরে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নিতে পারেন। আজ ভিডিওটি এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাবা মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর সদা বর্ষিত হোক এই কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু।